মন্থার প্রভাব অন্ধ্রে পড়লেও তেমন প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়েনি। তবে মন্থার প্রভাব না পড়লেও মৌসুনী বালিয়াড়ি এলাকায় বড়সড় ধস। মৌসুনী দ্বীপের ১২০০ মিটারের বেশি নদীর বাঁধে ধস নামে। সমুদ্র তলিয়ে গেল তিনটি গেস্ট হাউস, এলাকায় রীতিমতো আতঙ্ক। সমুদ্র পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত গেস্ট হাউসগুলি ছিল সেখান থেকে তিনটি গেস্ট হাউস সম্পূর্ণই সমুদ্রের জলে তলিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সমুদ্র সৈকতে যাদের ঘর বাড়ি ছিল তারাও কিন্তু ভেঙে যায়, কারণ প্রভাব মন্থার তেমন পড়েনি। কিন্তু তারপরেও এই ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি গেস্ট হাউস। তবে সে বিষয়ে আমাদের প্রতিনিধি কি তুলে ধরছেন, সেখানকার মানুষজন কি বলছেন শোনাবো একবার।
টিকবে? প্রতি কাড়াল কাড়ালে এরকম হয়ে যাচ্ছে। এই গ্রামটা কি থাকবে?
কত আতঙ্কে রয়েছে?
তখন তার হচ্ছে প্রতি কাড়াল হলে এরকম হয়। তারপরে যখন সুদিন ছিল তখন যদি ঠিক করতো তখন ভালো হতো। তখন এই ঝড় বৃষ্টি এখন করলে কি আর হবে?
কনক্রিট ঢালাই করলে কি এই বাঁধটা রক্ষা করা যেত গ্রামটি?
হ্যাঁ, তখন করলে রক্ষা করা যায় তো, এখন আর রক্ষা করা যাবে না।
আপনার পরিচয়?
আমার পরিচয় আপনার কালীনগর মাঝে।
নাম?
আমার নাম রিতনা দাস।
রিতনা দাস।
রিতনা দাস। আমি হচ্ছি একটা দাদা বাড়ি।
আপনারা শুনলেন ঠিক কি বললেন তারা। এবার আমাদের প্রতিনিধি কি তুলে ধরছে সেখান থেকে শোনাবো।
দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুমী দ্বীপ এলাকায়, যেখানে গত রাত থেকে নদী বাঁধে শুরু হয়েছে ধস। শুধু ধস বললে ভুল হবে, বিধ্বংসী ধসে ইতিমধ্যে তিনটি রিসোর্ট কিন্তু নদীগর্ভে তলিয়ে গেছে, ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। এখানে আমরা দেখাবো, যদিও এখন ভাটা চলছে, সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষজন কিন্তু মান্থার চিন্তায় চিন্তিত। তবে মান্থা কি আদৌ আসবে না? আবহাওয়া দপ্তর বারবার যেটা জানাচ্ছিল আসছে মান্থা, মান্থার জন্য প্রশাসনের যে প্রচার সেটা সত্যি হবে। যাই হোক না কেন, গত রাত থেকে ঝিরঝিরে বৃষ্টি, মাঝে মধ্যে হাওয়া আতঙ্কিত করেছে এলাকার মানুষকে। আর এই আতঙ্কের মধ্য দিয়ে মৌসুমী দ্বীপের মানুষজন কিন্তু নিরাপদে নেই। আস্তে আস্তে সমুদ্র যেভাবে করাল গ্রাসে গ্রাস করে নিচ্ছে এলাকার মানুষের, যেভাবে নদী বাঁধ ভেঙে তলিয়ে যাচ্ছে, রিসোর্ট থেকে সমস্ত কিছু নদী গর্ভে যাচ্ছে, তাহলে এই টুরিস্ট স্পটটা বাঁচবে তো? প্রশ্ন কিন্তু এখানেই। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, News Vanguard.
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো। অর্থাৎ এই পুরো ঘটনা বা এই হঠাৎ করে ধসের কারণে কিন্তু বেশ কিছু জায়গা দেখা গেছে সম্পূর্ণ ভেঙে গেছে। ধসের কারণে তিনটি গেস্ট হাউস সমুদ্রের জলে তলিয়ে যায়। যে পর্যটন স্থলগুলি ছিল যেখানে পর্যটকরা এসে থাকতেন, সমুদ্রের পাশে থেকে সমুদ্রকে উপভোগ করতেন, সে সমস্ত জায়গা কিন্তু আজ সম্পূর্ণ এই ধসের কারণে নষ্ট হয়ে যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।